আব্বা গো, আব্বা গো, মামি আর মামা আইতাছে।
কি এই অনটনের দিনে তোর মামার মামি আইতেছে?
হ্যাঁ।
কই কি রে?
কতদিন পরে আমার ভাই আর ভাই বউ আইতাছে, কি থুয়া যে কি করুম। তাড়াতাড়ি বাবুরে আর বাবুর বাপেরে বাজারে পাঠিয়ে দে, মাছ মাংস নিয়ে হোক গে।
তোর মা যদি খালি বাচ্চা আহে আহে তোকে তালাশ করবই। হেসিমকে বাজার কিনবেন নিকে মাছ মাংস অমুক আনো তমুক আনো এইগুলো কইতে কইতে মাথা ধরে হেলাইব। ওখান তো পয়সা নাই কে আছে মাত্র 250 টাকা। যদি কই পয়সা নাই তাহলে বাকি পয়সা কি করলাম সব হিসাব দেন রাখবো। এখানে হিসাব কুলাইবো না, তার থেকে পলিয়ে থাকা আমার এখন বেশি ভালো।
ও বাবু, বাবু রে, এই পোলাই দৌড় ফিরাইলো বাপেরে খবর কবেন নিগে। এই পোলাই গেল ওখানে, গেল ওখানে, ঘরেও তো নাই। এদিকে ওর মামা আর মামি আইতাছে, এদিকে ওর পোলার বাপেরও তো পাই না। তাড়াতাড়ি বাজারে যান না গে, এর তো কোনো গুরুত্বই নাই। গেল ওখানে কওছে এগিন জ্বালা কি সহ্য হয়? হ্যাঁ, আজকে আগে বিশ্রিয়ে বাই করে নি।
আর তোর মামা আর মামি যাইতেছে এই কথা তুই শুনলি কেমনে?
ওই যে মানু গাইতাছি, ফোন মারলো মারে তো শুনছে, মা কয় কয় ডাক দে না তোর বাপেরি।
তোর মায়ের ফোন করে কইছে যাইতেছি।
হ্যাঁ।
আসলে মানুষের ব্যবহার গো, হ্যাঁ সময় নাই। বর্তমান অনাটন চলতেছে, এই অনাটনের দিনে যে মানুষ ইষ্টি বেড়ে আহে না, মানুষের বরাদ্দ নাই। কে ফোনে তোর মাই কই হলো না যখন আসিস না অন পয়সা পাতি নাই, এগুলো তো কবো না। ওরা থাকে আমার জীবনটা কিভাবে সংস্করণ যায় ওই দান্দায় থাকে।
শোনা গো, আমার
ও জ্বালা তোকে বুঝবো না,
খুব কষ্ট হচ্ছে বলো।
আব্বা এত কিপটিং করলে হবো? মাংসের বদলে মাছ আনবা, মাছ না আনলা আন্ডা তো আনবা।
তুমি এগুলো বুঝবা না, তুমি বড় হও, বড় হইলেই বুঝবা। অন উড়াইলে তো কেসকে শুরু করে দিবই, ও যাইতেছে।
फंस गया सीएम।
কম টাইম ধরে বিশ্রাইতাছি, হ্যাঁ কোনো জায়গায় পাইতাছি না। নিশ্চয় আজ আমার ভাই আর ভাই বউ আইবো দেখা সেজন তো পলাইছে। আজকে খালি পায়া নই দুনিয়ার কেপটা বাবার কেপটার কেপটা গো।
দেখছো কি রকম কেস কেস লাগিয়ে দিছে বাবা।
ইস্টাকানা দেখলে খালি পলাইবো, খালি পলাইবো, জেনে থেকে ইস্টিয়া হোক খালি পলাইবো।
আমি যদি খালি বাড়িতে থাকতাম আমার এই যেভাবেই হোক আজকে 5000 টাকা খরচ করাই তোর ভাইয়ের জন্য।
যে মাছ মাংস আনার নাকবো দেখা, আধা খাতি করে নাকবো দেখা,
বলে থাকাই বলো থাকা।
খালি পলায়। আর তার আইবান কি কব, ফোন করে আইতাছে, বাচ্চা যদি দেখে এইরকম কোনো কিচ্ছু করে নাই, দুর্নামটা তো আমারই হবো।
पीछे देखो पीछे,
কব কি বইনারে কত আদর করি, আর হে বইনা কিচ্ছুই করে নাই কে। হাই রে জ্বালা রে, হ্যাঁ ওখানে আমি কি করি, আমার তো জ্বালা বলে।
पीछे तो देखो। আম্মা
হ্যাঁ কোন জানি বাসপান গেল। আমি কই নাই যে পলাইছে, আমি যা ভাবছি তাই। এই যে আজকে ধরছি, এই যে, এই যে কসে তোমরা, হ্যাঁ কোন হিসাবে পলাইছো? কসে তোমার কি আক্কেল জ্ঞান আছে? আচ্ছা খারাপ আছে, খারাপ। আচ্ছা কসে কোন হিসাবে পলাইছো?
আমার ভাই আর ভাই বউ যাইতাছে, তাকে সামনে মুখ দেখি আর।
বলা মনে যে তাকে বরাদ্দ নাই, ওখানে আমার কাছে টেহা আছে।
আচ্ছা টেহা না না আছে, আইতাছে যদি হন রেন্দার করে যে ফেলে তাকে খাওয়ার লাগবো তো। তুমি যে পলাইছো পলাইলে কি সমস্যা সমাধান হবো কইছে?
ঠিক বলেছো।
যখন ফোন দিছাল তখন তো না করে দিয়ে তা যখন না।
হায় রে না করুম কে, কতদিন পরে আমার ভাই আর ভাই বউ আইতাছে।
এই জন্যই তো বলাইছি, কতদিন পর আইতেছে না জানি কত কিছু আনন্দ লাগবো। এই জ্বালাই আমি বলাইছি যে আমি ভাবলাম যে এই জ্বালা আমি লোড নিয়ে আরুম না, আমি একটা খরচ করা আন না।
না তোমার খরচ না করো না, ওই আমার ঠান জমা টেহা আছে, ওই টেহা বাই করে দে, ওই টেহা দিয়ে তুমি হদা করে নিও যাও। তা আমার ভাই বরে আর ভাইয়ের খাওয়িয়ে দিমু।
তো নিজে জমানো রে হ্যাঁ, আমার কোনো দরকার হলে কাপড় ছিঁড়ে গেলে চাইলে পরে দেয় না, ওখান নিজে ভাই আর ভাবি আইতেছে, ওখান আমার কাছে দিয়ে দিতেছে বাজার করবার নিয়ে দাও, তোমার টেহা যদি দাও তাহলে আমি বাজার করার নিশ্চয়ই যাবো।
নো নো যাও।
দাও। হ্যাঁ।